আলহামদুলিল্লাহ, মানুষ এক অস্থায়ী জগতের বাসিন্দা। এই অস্থায়ী জগতে আল্লাহ তাআলা মানুষকে যত যা কিছু দান করেছেন তার ভিতরে সবচাইতে দামি জিনিস হেদায়াত। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, মাইয়াহদি আল্লাহু ফালা মুদিল্লালাহ, আল্লাহ তাআলা যাকে ভালোবেসে হেদায়েত দান করেন কেউ তাকে পথভ্রষ্ট করতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইউরিদুল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসতে চান, অধিক কল্যাণে ধন্য করতে চান, ভবিষ্যতে মহা সুসংবাদ দিতে চান, তাকে সর্বপ্রথম দ্বীনের বুঝ তথা হেদায়েত দান করেন। হেদায়া এত দামি জিনিস যা সবার নসিবে জোটে না। যারা পায় তারাও অনেকেই ধরে রাখতে পারে না। এজন্য সচেতন প্রত্যেকটা মানুষের এই বিষয়ে খুবই ভয় পাওয়া উচিত, প্রচণ্ড রকম বিনয়ী হওয়া উচিত, মাথা নত করে সিজদায় পড়ে আল্লাহর নিকট কান্নাকাটি করা উচিত। আল্লাহ যদি দুনিয়ার সব কিছুও কেড়ে নেয়, যেন হেদায়েতটা না কেড়ে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবরে যাওয়া পর্যন্ত হেদায়েতের উপরে টিকে থাকার তৌফিক দিন, আমিন।